Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি অনেক ভালো আছি। আর দেখো, 1 মাস 20 দিন পরে তোমাদের সামনে এলাম, তো জানিও আমাকে কেমন লাগছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ লুকটুক অনেক চেঞ্জ করে ফেলেছি, চুল টুল কেটেছি, কারণ জানো তোমরা আমাদের একটা ছোট্ট সোনা হয়েছে, এই কারণেই আমার এরকম অবস্থা হয়ে গেছে। কারণ জানোই চুল যদি লম্বা থাকে ভেজা থাকবে, ঠান্ডা লাগবে সোনাটার, এই কারণে চুল টুল কেটে একেবারে চলে এসেছি। তো যাই হোক, আজকে আর দেখতেই পাচ্ছ আমি বাপের বাড়িতে আছি। তো এই সময় তো মেয়েরা বাপের বাড়িতেই থাকে, কিন্তু আমিও শ্বশুর বাড়িতেও ছিলাম, 20-25 দিন মতো ওখানেই ছিলাম। তারপরে আমি এ বাড়িতে এসেছি। কারণটা হয়তো তোমাদের সাথে এখন শেয়ার করছি না। তো যাই হোক, প্রচন্ড গরম পড়ছে, আর আজকে প্রচন্ড গরম। আজকে হলো বৈশাখ মাসের 3 তারিখ। তো আজকে আমাদের এই বাড়িতে পয়লা বৈশাখের মানে পয়লা বৈশাখ যেহেতু সেদিনকে আমাদের একটা বাড়িতে পুজো ছিল, তো সেদিনকে পুরো নিরামিষ ছিল, মানে আমাদের জন্য, দাদার জন্য অবশ্যই চিকেন হয়েছিল, কিন্তু আমাদের জন্য মানে আমাদের মহিলা কটার জন্য পুরো নিরামিষ ছিল। তো এই কারণে আজকে পয়লা বৈশাখ উপলক্ষে পালন হচ্ছে। আর বাড়ির জামাইও যদি সেদিন মানে যদিও সেদিনকে আসেনি, তো বাড়ির জামাইও আজকে এসেছে। তো চলো আর দেখাই আমাদের ছোট্ট সোনা কি করছে। ছোট্ট সোনা, ছোট্ট সোনার বাবা আদর খাচ্ছে। চলো, তো তোমরা তো দেখতেই পেলে পুচু আর পুচুর পাপা এখন দুজন মিলে শুয়ে আছে। তো এসেছে অনেকক্ষণ আগে, তো একটু রেস্ট নিচ্ছে, কারণ যেহেতু প্রচন্ড রোদ গরম। আর দেখতেই পাচ্ছ আমাদের স্নান হয়ে গেছে, কারণ এখন সবকিছু সকাল সকাল হয়ে যায়, আর নতুন মা হয়েছে না এই কারণে। তো যাই হোক, অনেক অনেক ভালো কাটছে আমার সোনার সাথে দিনগুলো। তার সাথে অনেক বেশি টেনশনের, কারণ আমার সোনার সাথে এই এক মাসের মধ্যে অনেক কিছু হয়ে গেছে। তো যাই হোক, সেগুলো তোমাদের সাথে নাইবা শেয়ার করলাম, শুধু আনন্দটাই শেয়ার করতে চাই। তো যে কারণে আমার ভিডিও করা হয়নি, এই কারণেই আমার সোনার শরীরটা ভালো ছিল না, এখন অনেকটাই ভালো আছে। তবুও কালকে মানে হ্যাঁ গতকালকে আমার সোনার ফার্স্ট ভ্যাকসিনেশন হয়েছে, মানে 3টে আর কি যেটা হয়। তো কালকেও প্রচুর সোনা কষ্ট পেয়েছে, আজকে একটু ভালো আছে, এই কারণে আর কি ভিডিওটা করা। আর এই কারণে আমার মুখে হাসিটা দেখতে পাচ্ছ তোমরা, না হলে আর দেখতে পেতে না। তো যাই হোক, সবাই জানো যে নিউবর্ন যাদের বেবি আছে তাদের মানে অ্যাকচুয়ালি সবারই বাচ্চারা যদি সুস্থ না থাকে, ভালো না থাকে, তাহলে মায়েরাও ভালো থাকতে পারে না। তো যাই হোক, এখন আমার সঙ্গে অনেক ভালো আছে, আর আমি অনেক খুশি, অনেক আনন্দে আছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের ছোট্ট সোনা যেন খুব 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 ভালো থাকে, আর যেন মানে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে, ব্যাস এটুকুই চাওয়া আপাতত, যে ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। কারণ এই একটা মাস ওর সাথে অনেক কিছু হয়ে গেছে। তো যাই হোক, আমাদের সোনা এখন অনেক ভালো আছে, আর তোমরা প্রার্থনা করো আমাদের সোনা যেন সারা জীবন খুব ভালো থাকতে পারে, আর যেন ওর সাথে কিছু না হয়। তো চলো, আপাতত আমি এখন ওকে একটু দই দেবো, কারণ এসে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়েছে, প্রচণ্ড গরম তো তাই। আর তোমরা অনেকেই জানো না যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে, সেটা তোমাদেরকে অবশ্যই পরে বলবো। আর আমাদের সোনার মুখটা কিছুদিন পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পরে কথা হচ্ছে আবারও। বলো কেমন আছো? আর আমার মায়ের হাতের দইটা কেমন টেস্টি হয়েছে বলো? কিন্তু আমি খেতে পারবো না।
আমি
সেটাই। আর ওই ঘরে মা রান্না করছে, আমি যেহেতু এখন ওই ঘরে যেতে পারবো না, তাই তোমাদের সাথে রান্না বান্না কিছুই শেয়ার করতে পারবো না। একেবারে রান্না বান্না হয়ে গেলে খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার করবো যে কি কি রান্না হয়েছে। কারণ বাইরে প্রচন্ড রোদ, আর আমি এখন বাইরে বেরোই না, আমি শুধু ঘরেই থাকি এখন। তো চলো। হ্যাঁ,
কেন? শুভ দাদা।
ডাকিস না দাদা, ডাকিস না, ভাত খাবো।